আমার দিকে একটু ঘুরো তো ভাই। তো ঠিকঠাক ফিটফাট একদম ঝিকঝাক। আগে কত বড় ছিল, এই পর্যন্ত ছিল তাই না?
হুম।
একদম এই পুরো জায়গাটাই এখন নাই। বুকে কিন্তু হাত দিয়ে চাপাচাপি করো না, হ্যাঁ? আজকে এই যে আরও তিনজনের হয়েছে, আমরা একটু দেখি। ঠিক আছে, তুমি চেঞ্জ করো, চেঞ্জ করো। এটা চেহারা দেখানো যাবে না। এই ভাইয়ের হচ্ছে এক পাশে, এক পাশে সমস্যা। হ্যাঁ, কাজ করেন, অনলি এক পাশ।
হুম স্যার।
আরেকজন সোজা হয়ে বসে, হাত নর্মাল, চাপাচাপি করো না। এখন ব্যান্ডেজ করবে, চেক আপ করবে। এই হচ্ছে বর্তমান অবস্থা। বুকে কোথাও হাত দিয়ে চাপা যাবে না, হ্যাঁ, টিপাটিপি করে দেখা যাবে না কিছু হয়েছে কি না। কিছুই হয়নি, সব কিছু নর্মাল, দেখবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় একটু উঁচা লাগবে, ফোলা লাগবে, রাত্রে আরও ফুলতে পারে যেহেতু একটা অপারেশন হয়েছে। তো খেয়াল রাখতে হবে কোনোভাবেই যাতে বুকে আঘাত না লাগে, ব্যথা না লাগে। আর এটা স্যালাইন পানি, এটা কোনো ব্লাড না, হ্যাঁ, বেরোবে। যে এইভাবে ফুটা করে ফেলে মুখটা গিট দিয়ে রাখবা, শুয়ে পড়ো জাস্ট।
চাপ খাচ্ছে।
হ্যাঁ, শুয়ে পড়ো। হাফেজ সাহেব, হ্যাঁ, তো ভালো। তাহলে আপনাদের যেসব নিয়ম বলা হয়েছে এগুলা খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে মানবেন। আর এই বুকে কোথাও হাতাহাতি করবেন না, হ্যাঁ, হাত দিবেন না। আর এই পানিটা যখন পানি, ঠিক আছে আপনি কাশে পানি না হয়ে দেখবেন যে এখানে পানি না, হাত দিলে চাকা বাজে, হ্যাঁ, জেলির মতো।
তাহলে আমি চলে গেলাম শাকিল ভাই।
এই যে এটা কিন্তু লাল, কিন্তু পানির মতো, দেখছেন? পানির মতো না হলে কুরবানির পরে গরুর যেমন রক্ত জমে যায় না চাকা চাকা, ওরকম চাকা চাকা হইলে আমাকে ফোন দিবেন। রাত যে কটাই বাজুক, পানি বেরোক, যত ইচ্ছে তত পানি বেরোক, অনেক পানি বেরোক, কোনো সমস্যা নাই। যত পানি বেরোবে তত ভালো। না বেরো, অনেক সময় এক পাশ দিয়ে বেরো কম বেরোবে, এক পাশ দিয়ে বেশি, অনেক সময় এক পাশ দিয়ে বেরো হয় না, এক পাশ দিয়ে বেরোয়, সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু না। শুধু খেয়াল রাখার বিষয় যে পানিটা কখনো চাকা হয় কি না। চাকা হইলে আমাকে সাথে সাথে ইনফরমেশন জানাবেন। এই যে নর্মাল পানি, হ্যাঁ, ওনার একটু বডিতে লাল পানি আসবে, স্যার বলে গেল, এগুলো নর্মালি আসবে। তবে কালকে সকাল দশটায় আপনারা আসেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।